Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
England প্রবাসীদের ঐতিহ্যবাহী চট্টগ্রামের মেজবানির স্বাদ দিতে ও বাংলা নববর্ষ চোদ্দশো একচল্লিশকে বরণ করে নিতে এক অনুষ্ঠানমালার আয়োজন করে London Greater Manchester Chattogram Association. গত উনিশ গত উনিশে মে দুপুরে ওল্ডামস্থ গ্র্যান্ড ভেন্যুতে গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ফয়সাল কবির নিক্সনের সভাপতিত্বে জমকালো আয়োজনে বাংলা নববর্ষ ও চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানির স্বাদ গ্রহণ করেন London এ বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় তিন হাজারের অধিক ব্রিটিশ নাগরিক ও বাংলাদেশি। গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল চৌধুরী, এটিএম হুমায়ুন কবির এবং মফিজুর রহমানের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্যের বাংলাদেশ রাষ্ট্রদূত সাইদা মুনা তাসনিম। বিশেষ অতিথি হিসেবে আর উপস্থিত ছিলেন ম্যানচেস্টার গর্টন থেকে নির্বাচিত ব্রিটিশ পার্লামেন্ট সংসদ সদস্য আফজাল খান সিবিই, টেমসাইড কাউন্সিলের মেয়র মিসেস তাসফিস শরীফ, ওল্ডহাম কাউন্সিলের deputy leader councillor Abdul Jabbar M B E, Greater ম্যানচেস্টারের ডেপুটি লেফটেন্যান্ট মুজাহিদ খান, বাংলাদেশ সহকারী হাইকমিশন ম্যানচেস্টারের কাজী জিয়াউল হক এবং বিমান বাংলাদেশ ম্যানচেস্টারের ব্যবস্থাপক মাসুদুর রহমান। অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন Lim Properties London Limited, Lim Solution Limited, Lim Global এডুকেশনের স্বত্বাধিকারী ও স্পন্সর করেন টিভি টোয়েন্টি ফোর বাংলার নির্বাহী প্রধান মোহাম্মদ মাসুদুর রহমান।
গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মেজবান, এটা আমাদের
আরও উপস্থিত ছিলেন গ্রেটার চট্টগ্রামের অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আক্তারুল আলম, চট্টগ্রাম সমিতি ইউকে এর প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিম উদ্দিন সহ নর্থ ওয়েস্টের বিভিন্ন কাউন্সিলের কাউন্সিলর, নাট্য ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাহিত্যিক এবং সমাজের বিভিন্ন প্রতিনিধি সহ ইউকের প্রায় আঠারোটি শহর থেকে প্রায় তিন হাজারের অধিক চট্টগ্রামবাসী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল চট্টগ্রামের মেজবানি। এই অনুষ্ঠান তার ঐতিহ্যবাহী আতিথেয়তা ও বিশাল আয়োজনের জন্য পরিচিত। এই প্রথাগত ভোজ উৎসবে সমাজের সবাইকে আমন্ত্রণ জানানো হয় এবং গরুর মাংস, বুটের ডাল, গরুর নলা সহ অন্যান্য সুস্বাদু খাবার পরিবেশন হয়ে থাকে এই আয়োজনের প্রধান আকর্ষণ। England প্রবাসী ও ব্রিটিশ নাগরিকদের এই মেজবান মূলত সামাজিক বন্ধনকে সুদৃঢ় করতে এবং সম্প্রীতির মেলবন্ধন সৃষ্টি করতে সহায়ক হয়। অনুষ্ঠানের শুরুতে চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মিসেস সাইদা মুনা তাসনিমকে আজীবন সদস্যপদ ও অভিনন্দন স্মারক প্রদান করা হয়। মনোমুগ্ধকর অনুষ্ঠানে বাংলাদেশের উন্নয়ন এবং প্রবাসীদের সেবা সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন মিসেস সাইদা মুনা তাসনিম। সমসাময়িক গাজা ইস্যু নিয়ে আলোচনা করেন এমপি আফজাল খান। তিনি গাজা নিয়ে মুসলিম সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদী হওয়ার পরামর্শ দেন। কাউন্সিলর আব্দুল জব্বার বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ বিমানের প্রশংসা করেন। ডেপুটি লেফটেন্যান্ট মুজাহিদ খান ব্রিটিশ ও বাংলাদেশিদের মধ্যে সেতুবন্ধন আরও জোরালো করার গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানের শুরুতে চট্টগ্রামের কৃতি ছাত্রছাত্রীদের হাতে সনদপত্র তুলে দেওয়া হয়। টেমসাইড মেয়র সামাজিক কর্মকাণ্ডে অবদান রাখায় ফয়সাল কবির নিক্সনকে ইউকের মহামান্য কিংয়ের উপহার ব্রোচ পরিয়ে দেন। মেজবানের জন্য চট্টগ্রাম থেকে বিশেষভাবে আনা মশলা ও রান্নার ভূয়সী প্রশংসা করেন আগত অতিথিবৃন্দ।
এই অনুষ্ঠানের মাধ্যমে চট্টগ্রাম অ্যাসোসিয়েশন নতুন প্রজন্মের কাছে তাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরতে ও সংরক্ষণ করতে সক্ষম হয়েছে। অনুষ্ঠানের সফলতায় বাংলাদেশের নতুন প্রজন্ম চট্টগ্রামের ঐতিহ্য সম্পর্কে গভীর ধারণা পাবে।
প্রোগ্রাম আমি মঞ্চে আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান মিজান ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আর সাতগাইয়া বাইয়ে বলো গল আছেন কমাইছেন নি তোর লাগে আর খেত করে আজ আর মেজবানিতে আর প্রধান অতিথি করি দাওয়াত করছেন আমাদের নিক্সন চৌধুরী, নিক্সন কবির। এই যে টাইম is money, এটা সেভ করে আপনারা কিছু এনে পৌঁছাতে পারবেন। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমি কৃতজ্ঞতা জানাই চট্টগ্রামবাসীর পক্ষ থেকে এবং আপনাদের সবার পক্ষ থেকে। এরপরে এভি মহিউদ্দিন চটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে, চট্টগ্রামে কিন্তু এখন শুধু এলিভেটেড এক্সপ্রেসওয়ে ঢাকায় শুধু হয়নি, চট্টগ্রামে তৈরি হচ্ছে। আমি গিয়েছিলাম চট্টগ্রামে কয়েকদিন আগে কর্নেল শাহ শাহর দরগাতে, তখন আমি দেখলাম যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কাজ চলছে। বঙ্গবন্ধু ইকোনমিক জোন মিরসরাই আমার বাড়ির অনেক কাছে। এখানে আপনারা জানেন যে বাংলাদেশ শিপ রিসাইক্লিং এখন পৃথিবীর এক নম্বর এবং শিপ রিসাইক্লিং এর সবচেয়ে বড় বড় ইয়ার্ড সেটা কিন্তু এই জায়গাটায়। এছাড়াও কিন্তু মিরসরাইতে বঙ্গবন্ধু স্পেশাল ইকোনমিক জোন হয়েছে, যেখানে আমরা অনেক ইনভেস্টমেন্ট আসছে বিদেশি, ভবিষ্যতে আসবে। এছাড়াও আমাদের মহেশখালী বিদ্যুৎ কেন্দ্র, এটিও হয়েছে গত পাঁচ বছরে। কাজে এই সবকিছুর জন্যই এই চট্টগ্রামের সর্বপ্রকারের যে উন্নতি উন্নতি করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছেন, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চট্টগ্রামবাসীর পক্ষ থেকে একটা।
আসসালামু আলাইকুম। গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি আজকে আমাদের উনিশে মে রোববার অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সবাই হয়তো দেখতে পাচ্ছেন আমাদের হল ভর্তি মানুষ, সবাই আমাদের আমন্ত্রণ সাদরে গ্রহণ করেছে এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে প্রতি বছরের ন্যায় চট্টগ্রাম অ্যাসোসিয়েশন কর্তৃক চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আর আসলে প্রতি বছর তো এইভাবে করি, গত বছর আরেক জায়গা গেছিলাম, এটা একটু মানে ইজি বিজি হয়ে গেছিল। এখন আর বিশাল হলের আয়োজন করছি এবার, মানে প্রায় তিন হাজার সামথিং মানুষ আসছে, খাই সুস্থভাবে খানা খাই, আগুন হ্যাপি হই, আরও খুব হ্যাপি, খুব ভালো লাগে।
বড় অনুষ্ঠান আয়োজন করছি এন্ড ম্যানচেস্টার অ্যাসোসিয়েশন চিটাগং কমিটির পক্ষতুন। মেজবান আসলেই সুন্দর, এই অনেক সুন্দর অর্গানাইজেশন। আর আর বিভিন্ন চিটাগং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সাহেব আসছি, সেক্রেটারি সকল আসছি, বিভিন্ন বিভিন্ন জায়গার তো মানুষ আসছি, তো ইনশাল্লাহ খুব ভালো লাগে। আর এখন আসছি এন্ডে চিটাঙ্গর মানুষ একখান একখান পুরো ঈদের মতো লাগে। আর ঈদের
আসলে অনুমতি জানতে চাইছি নিক্সন ভাই,
ইস্টার্ন রিভারের মালিক চিনি তো।
অ্যাসোসিয়েশন অনুষ্ঠানের আয়োজন করেছেন, আপনারা আমাদের মধ্যে যে সেতু অবশ্যই
ইয়ারে আমার ভালো। আচ্ছা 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 দেখুন না
গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মেজবান, এটা আমাদের চট্টগ্রামের জন্য একটা মিলন মেলা। বিলেতের মাটিতে বসে আমরা চট্টগ্রামের যে ঐতিহ্য এটাকে তুলে ধরার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা সুন্দর একটা আয়োজন, একটা মনোরম পরিবেশে একটা বিশাল একটা হলে তারা এই আয়োজন করেছেন। এই মিলন মেলার পিছনে যারা কাজ করেছেন আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট নিক্সন ভাই এবং সেক্রেটারি জেনারেল আমাদের ফরহাদ ভাই সহ যারা কাজ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা সফল একটা প্রোগ্রাম সফল হয়েছে এবং বিশেষ করে দুই থেকে তিন হাজার মানুষের যে সমাগমন, আসলে এটা আমাদের জন্য এটা বিশাল একটা পাওয়া। আমরা শুধু London থেকে এসে এই এই মিলন মেলায় অংশগ্রহণ করেছি এবং বিশেষ করে আমরা এই আমার ব্যক্তিগত যে কোম্পানি, আমরা তাদের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করেছি বিগত সময়েও, এখনো আছি তাদের সাথে, আগামীতে ইনশাআল্লাহ থাকবো। আমরা এই ধরনের প্রোগ্রাম সবসময় প্রত্যাশা করি এবং তাদের যে একটা সুশৃঙ্খল একটা মেজবান সেটা আমরা আশা করব আগামীতে হয়, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।
ওরে বাপরে,
বুঝতে পারি না নলা নলা মজাই। ফরহাদ ভাই, ফরহাদ ভাই কেন খানা কেন খানা খানা একবার খানা কেন বেশি মজা হয়েছে। বাদা কেন এখন দেখ কেন?
আজকে মেজবানের অনুভূতি জানতে চাইবো, বেশি না, জাস্ট ওয়ান ওয়ার্ডস প্লিজ। টিটু ভাই।
আসসালামু আলাইকুম। ওনারা বিয়াগুনের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই মেজবান মানে খুবই সাকসেসফুল।
না না ও
মানে কি কইম, আই শুধুমাত্র আধা ঘন্টা আসলে গাড়ি পার্কিং এ থাকা না, তো আশা করি এটা মানে ম্যানচেস্টার মধ্যে সবচেয়ে পুরো ইউকের মধ্যে, পুরো নর্থ নর্থ ওয়েস্টের মধ্যে ইকুয়াল।
Excuse me, girls.